হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। আমার পাশে আপনারা যেই মানুষটিকে দেখতে পাচ্ছেন, ইনার নাম হচ্ছে ফিরোজ শেখ। তাকে মোংলা শেখ বলে সবাই চিনে। শুধু এই গোপীনাথপুর না, যতগুলো এলাকা রয়েছে সবগুলো তাকে এক নামে চিনে, সেটি হচ্ছে মোংলা শেখ বলা মাত্র তাকে চিনে। তো আমরা তার জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন। সে চোখে দেখতে পারে না, আমরা তাকে অনেক কষ্ট করে এই জমির আইল দিয়ে আইল দিয়ে তাকে নিয়ে এখানে বসিয়েছি তার সঙ্গে দু চার মিনিট কথা বলার জন্য। দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ। সালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ডাক নাম বা আপনাকে এই এলাকায় চেনা আমরা বিভিন্নভাবে জেনেছি। তো কথা হচ্ছে যে আপনার বয়স কত এখন আনুমানিক?
আমার বয়স ছাপ্পান্ন বছর রানিং।
ছাপ্পান্ন বছর রানিং।
জি।
আপনার কয় ছেলে মেয়ে এবং স্ত্রী কয়টা, এটা একটু জানাবেন।
আমার স্ত্রী পাঁচটে, ছেলে মেয়ে সাতটা, একটা ছেলে ছয়টা মেয়ে।
আচ্ছা, ছেলে মেয়ে? আমরা আগে জেনেছি যে আপনি আগে চোখে দেখতে পাইছিলেন, এখন যেটা আমরা জানি বা আমরা আপনাকে যেটা দেখতেছি আপনি চোখে কিছু দেখতে পাচ্ছেন না। তো এক্ষেত্রে আপনার কেমন লাগে যে আগে চোখে দেখতে পেয়েছিলেন কিন্তু এখন আর দেখতে পাচ্ছেন না, এখানে আপনার যেই কষ্টটা এটা একটু দর্শকের সামনে তুলে ধরবেন আপনি।
আমি আমার কথাটা বলতেছি, দুই হাজার তেরো সালে আমি শুক্রবারের দিন প্রতিবন্ধী হঠাৎ করে চোখ আমার চলে যায়। এ যাবৎ পর্যন্ত আমি বহু টাকা পয়সা বাংলাদেশে খরচা করেছি, কিন্তু কোনো উন্নতির পথ অবলম্বন করতে পারি নাই। সুতরাং আমার ব্যবসা ছিল মাছের।
আচ্ছা
গোপীনাথপুর বাজারের আমি একজন মাছের ব্যবসায়িক এবং পাইকার। এই অবস্থা করে এখন জীবিকা নির্ভর করতেছি, আল্লাহ তাআলা চালাচ্ছে, এই সুবাদে আমি জীবিকা নির্ভর করতেছি। বহু টাকা পয়সা ব্যয় করেছি, ইন্ডিয়ায় যাব বিধায় আশা নিয়ে আসি, এইটুকুই।
দর্শক, তিনি কিন্তু মাছের আড়তদারের যে ব্যবসা রয়েছে, যেখানে মাছ কেনা বেচা করা হয়, তিনি কিন্তু সেই মাছ ব্যবসায়ী। সে প্রথম থেকেই গোপীনাথপুর বাজারে দীর্ঘ সময় মাছের ব্যবসা করে চলেছে। সে কিন্তু আগে চোখে দেখতে পেত, কিন্তু আজ তার কাছে এই দুনিয়াটা অন্ধকার। কিন্তু সে চোখের জন্য অনেক টাকা ব্যয় করেছে। দর্শক, আমরা তার কাছ থেকে আরো কিছু জানতে চাই। কত বছর হলো আপনি চোখে দেখতে পান না?
দুই হাজার তেরো সালে দুই মাসের প্রথম দিন শুক্রবার ছিল, সেই দিনই আমার চোখ অন্ধ হয়ে যায়।
আচ্ছা, সেখান থেকে এতদিন পর্যন্ত আপনি আর চোখে কিছু দেখতে পাচ্ছেন না।
জি না,
আচ্ছা, আরেকটি কথা আপনি আমাদের জানাবেন, আগে আপনি যে সবাইকে দেখতে পাচ্ছিলেন, যে দুনিয়ার আলো দেখতে পাচ্ছিলেন, হঠাৎ দুনিয়ার আলো আপনার চোখ থেকে বন্ধ হয়ে যাওয়ার পরে আপনার কেমন লেগেছে একটু দর্শকের সামনে জানাবেন।
আল্লাহ তাআলা এই পৃথিবীতে জন্ম করে পাঠাইছে, যতটুকু শান্তি পাচ্ছিলাম চোখ থেকে ততটুকু শান্তি আর আমার ভিতরে নেই। আমি এখন জীবিত মরা, আমি এখন জীবিত মরা।
বুঝছি।
আমার একজন অসুস্থ মানুষের যে দাম আছে সে মূল্য আমার এখন নেই। এখন এখান থেকে এক ধাপ কোথাও যেতে গেলে আমার সপরিবার ছাড়া এবং কোনো ছেলে পেলে ছাড়া আমি এক ধাপ কোথাও সরতে পারি না।
দর্শক, আসলে দুনিয়ার আলো যে মানুষ আগে দেখতে পেত, কিন্তু হঠাৎ তার চোখ থেকে দুনিয়ার আলো আর দেখা যাচ্ছে না, এর চাইতে দুঃখের বা কষ্টের আর কিছুই নেই। এতক্ষণ পর্যন্ত আপনারা ফিরোজ শেখের মুখ থেকে তার ছোট্ট একটি জীবন কাহিনী শুনলেন। কেমন লেগেছে এই জীবন কাহিনী অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই আমরা এই ফিরোজ শেখের জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা তার চোখ দুটি দ্রুত চোখে আলো ফিরিয়ে দেয়। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।